এরকম করিস না রে বাপ, আর কত ভেবাবি। হ্যাঁ এই চুপ কর না একটু, চুপ কর চুপ কর। এক নিয়ে মইলাম তো দেখি। হ্যাঁ হ্যাঁ ও ভাই শোনেন শোনেন,
কি হয়েছে ভাই?
ভাই আমার তো মহা বিপদ হয়ে গেছে।
কি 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 বিপদ ভাই, একটু তাড়াতাড়ি কও দেখি।
কইও না, হোম থেকে ডাইগা তুলে আমার আম্মায় ছাগলটা হাতে ধরায় দিল, কয় যা ধরায় আনিয়ে আইসো গা। এখন ছাগল কেমনে ধরায় সেটা তো আর আমি জানি না।
তুমি কি বিয়া শাদী করেছ?
না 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 না, ও আমি করি নাই,
চুপ কর। এ কি ছাগল আনছে রে ভাই, কে তুমি ভ্যা ভ্যা করেই থাকে।
এটাই তো বিপদ। বিয়া শাদি তো করি নাই, কিন্তু ও মনে হয় আমার দ্বারা আর হবো না।
এই জন্যই তো ছাগল কিবা করে ধরায় সেটা জানো না।
বিয়ার সাথে ছাগল ধরে না সাথে সাত কি?
আরে ভাই, বিয়ার সাথে ছাগল ধরার সাথে স্বাদ আছে। তুমি যদি বিয়াই করতা তাইলে আর কারো কাছে জিজ্ঞেস করা লাগতো না ছাগল কেমনে করে ধরায়।
কে ভাই তুমি কি বিয়া করছো?
আরে কয় কি, বিয়া করছি দিকেই তো জানি যে কেমন করে ছাগল ধরায়।
তাই নাকি? তাইলে ভাই আমি আপনার কারোবারও করে কইতেছি ভাই, ভাই আমার আমার ছাগলটা আমার আমার ছাগলটা একটু ধরাইয়া দিয়ে যান।
আরে ভাই কি করছেন এটা? আরে ছাগল তো আমি ধরাবার পারি না ভাই,
কে বলি না তুমি কইলে ছাগল তুমি ধরাবার পারো।
ছাগল তো আমি ধরাবার পারি না, ছাগল দিয়ে ছাগল ধরা লাগবি।
ধুরু, সে কথা তো আগে আগে কইবে, আমি আরো শুধু শুধু তোমার পাও ধরলাম। অত কিছু বুঝি না ভাই, ছাগল কেমনে ধরার লাগে সেটা তুমি ধরায়া দাও। এই ছাগলে ভ্যানে আর ভাল লাগতেছে না।
তা না বুঝলাম, ছাগল ধরাতে পাড়া ছাগল লাগবি সেটা আমি কোনে পাবো?
ছাগল ধরাতে পাড়া ছাগল লাগবি, এ ভেজাল তো আর সহ্য হইতেছে না। এ মন্দির মেয়ে আমার কোন ভেজাল ধরায় দিল হাতে? হ্যাঁ
আরে চিন্তা করে না ভাই, আমার এক চাচার বাড়িতে এই পাড়া ছাগল আছে, সেখানে নিয়ে গেলে পরে হয়ে যাবে নি।
তাই নাকি?
হ্যাঁ,
আপনার চাচার বাড়ি পাড়া ছাগল আছে?
পাড়া ছাগল আছে, ওখানে নিয়ে গেলেই ঠিক হয়ে যাবে নি।
তাইলে দেরি করতেছি কে? ধরো নিয়ে যাও, ধরো ধরো নিয়ে যাও।
খামা খা আপনি আরো খালি পেশাল বাড়াচ্ছেন।
তালি পরে ভাই কোন দিকে যাওয়া লাগবে?
এই যে এই যে এটা দিয়ে ওই পাড়ার দেয়া লাগবি।
যাও যাও যাও, তাড়াতাড়ি ভাগো ভাই।
আইসো আইসো।
এতগুলো ছাগলের মধ্যে পাড়া ছাগল কোনটা?
পাড়া ছাগল জিনিস না, ওই দেখ পিছনের ঠ্যাঙ্গের ওটি দুইটা বড় বড় বিচি আছে, ওইটা হলো পাড়া ছাগল। এখন চিনছিস
হ্যাঁ চিনছি। এটা দিয়ে কেমনে ধরাইবো
এটা দিয়ে কেমনে ধরায় এখন দেখতে পাবি।
তাই নাকি? আচ্ছা দেখাও দেখি।
আর রাখ রাখে দেখেন কেমনে করা লাগে দেখেন এটা। কে রে ভাই তুই কে?
আমার ভয় করে
কিসের ভয়?
ছাগল এবার করে ধরায়, আমি তো আগে জানি না।
এই যে আজকে শিখে গেলি, এরপর থেকে এবার করে ধরাবি।
এবার করে ছাগল ধরায় আমি তো কোনদিন দেখিনি, বুঝছো ভাই?
এই যে আজকে শিখে গেলা
তুমি তুমি তো মেলা উপকার করে দিলে আমার। থাকো, দাওয়াত থাকলো যাইও।
সেটা কোনো ব্যাপার না, এই যে শিখে গেলা এবার করেই ধরা নিয়ে যাবে, ঠিক আছে?